তিস্তা পাড়ে এইবারই স্মরণকালের মধ্যে সবচেয়ে কম ভাঙন হয়েছে। গত সপ্তাহে গাছা বিল দূষণকারী নয়টা শিল্প প্রতিষ্ঠানের সকল সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। দীর্ঘদিন যাবৎ টিএমএসএস বলে একটি সংস্থার দখলে ছিল আমাদের করতোয়া নদী, কোনোভাবেই সেই দখল মুক্ত করা যাচ্ছিল না। আমরা সেই দখল মুক্ত করেছি। আমরা আশা করি দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি আমরা তিস্তা প্রকল্পের কাজটা শুরু করে দিতে। একটা প্রত্যাশা অনেকের মধ্যে ছিল। আমার নিজেরও একটা স্বপ্ন হচ্ছে প্রত্যেকটা জেলায় অন্তত একটা করে নদী যদি আমরা পাঁচ বছরে দখল দূষণ মুক্ত করতে পারতাম, দৃষ্টান্ত সৃষ্টি হতো। আমি কিন্তু কখনো বলিনি যে এক বছরে চৌষট্টি নদী দখল দূষণ মুক্ত করবো, এটা সময় সাপেক্ষ। কিন্তু আমরা যেটা করেছি, দেশের সকল জেলা প্রশাসকের কাছ থেকে একটি করে নদী দখল দূষণ মুক্ত করার কর্মপরিকল্পনা এনেছি। সেই কর্মপরিকল্পনাগুলো আমরা চূড়ান্ত করছি, কিন্তু এর মধ্যে প্রাধিকার ভিত্তিতে তেরোটি কর্মপরিকল্পনা আমরা চূড়ান্ত করে ফেলেছি। তার মধ্যে দেশের সবচাইতে দূষিত তিনটা নদী লবণদহ, সুতাং এবং হাড়িধোয়া, এগুলোর প্রথম পর্যায়ের প্রকল্প অনুমোদিত হয়ে গেছে। এই বর্ষার পরপর কাজও শুরু হয়ে যাবে। আরেকটা হচ্ছে শ্যামাসুন্দরী নদী রংপুরে, যেটাকে এখন এটা খালে পরিণত হয়েছে। আরেকটা হচ্ছে গাজীপুরের গাছা বিল। এই গাছা বিলটা, গাছা খালটাকে এমন দূষণ করেছে যেটা পাশ দিয়ে আপনি যেতে পারবেন না। গত সপ্তাহে গাছা বিল দূষণকারী নয়টা শিল্প প্রতিষ্ঠানের সকল সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। সো এই পাঁচটার পরিকল্পনা চূড়ান্ত, প্রকল্প অনুমোদিত। তুরাগ নদীর সতেরো কিলোমিটার এবং তুরাগের পাশে থাকা গোরান চটবাড়ির সৌন্দর্য বৃদ্ধির প্রকল্প আমরা চূড়ান্ত করেছি। এখন এটা সরকারি প্রক্রিয়াতে আছে। এখানে আমাদেরকে বিশ্ব ব্যাংক এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আর্থিক সহায়তা দিবে, সেই প্রতিশ্রুতিও চূড়ান্ত হয়ে গেছে। বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যে আপনাদেরকে বলি, আপনাদেরও হয়তো শুনলে ভালো লাগবে। বড়াল নদীতে দুটো কাঠামো ছিল, আটঘরিয়া এবং চারঘাট। ওই দুটো স্লুইস গেটের কারণে ওই অংশে বড়াল নদী মরে গেছিল। সেগুলো নিয়ে কিন্তু বহু প্রতিবাদ হয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় মানববন্ধন হয়েছে, কিন্তু ওই রেগুলেটরগুলো, স্লুইস গেটগুলো সরানো হয়নি। আমরা সেই স্লুইস গেটগুলো সরিয়ে দিয়েছি এবং বড়াল নদীতে এখন পানি ফেরত এসেছে। আমরা দীর্ঘদিন যাবৎ টিএমএসএস বলে একটি সংস্থার দখলে ছিল আমাদের করতোয়া নদী, কোনোভাবেই সেই দখল মুক্ত করা যাচ্ছিল না। আমরা সেই দখল মুক্ত করেছি। নেত্রকোনার মগরা নদী খুবই বিখ্যাত নদী, একটা রেগুলেটরের কারণে মগরা তার উৎসমুখ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল। সেই রেগুলেটরটা আমরা সরিয়ে দিয়েছি, সেখানে এখন আমাদেরকে বেইলি ব্রিজ করে দিচ্ছেন আমাদের সড়ক এবং যোগাযোগ মন্ত্রণালয়। ফলে এই মানুষের দীর্ঘদিনের প্রত্যাশার এই কাজগুলো হয়েছে। এবার আসি তিস্তাতে, এটাও মানুষের দীর্ঘদিনের প্রত্যাশার কাজ। আমরা মহাপরিকল্পনার আলোকে একটা প্রকল্প চূড়ান্ত করেছি, সেই প্রকল্পটা জনগণের সামনে নিয়ে গেছে, জনগণ মতামত দিয়েছে, তার ভিত্তিতে তিস্তা নদীটাকে পুনরুদ্ধার, কারণ তিস্তা আর এরকম নদী নেই এখন, এটা কোনো জায়গায় এরকম ছড়ানো, কোনো জায়গায় সংকীর্ণ, কারণ তলদেশ ভরে গিয়েছে আর পাড় ভেঙে গিয়েছে। ফলে তিস্তা নদীর পাড়ে থাকা মানুষদের জন্য সেচের ব্যবস্থা করা, তাদের বন্যা নিয়ন্ত্রণ, বন্যার হাত থেকে এবং নদী ভাঙনের হাত থেকে বাঁচাবার জন্য এই প্রকল্প চূড়ান্ত হয়েছে। আমাদের পক্ষ থেকে এই প্রকল্প চূড়ান্ত করে চীন সরকারকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, হয়তো আগামী সপ্তাহেই চলে যাবে। আমরা আশা করি দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি আমরা তিস্তা প্রকল্পের কাজটা শুরু করে দিতে পারবো। এই প্রথম রংপুরের মানুষের জন্য তেতাল্লিশ কিলোমিটার নদী ভাঙা রোধে কাজ করার একটা প্রকল্প বিশেষ বরাদ্দ দিয়ে অনুমোদন করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়কে ধন্যবাদ, মাত্র দুই মাসের মধ্যে তারা এই বিশেষ বরাদ্দ আমাদেরকে অনুমোদন দিয়েছে এবং তিস্তা পাড়ে এইবারই স্মরণকালের মধ্যে সবচেয়ে কম ভাঙন হয়েছে। আমি দায়িত্ব নেয়ার পরে ঢাকা শহরের চারটি নদী এবং উনিশটি খাল পুনরুদ্ধারের যে কাজটা শুরু করেছিলাম, উনিশটি খালের ক্ষেত্রে আমরা কাজটা শুরু করলেও আমরা কিন্তু আন্তঃসংস্থা মন্ত্রণালয় সমন্বয় করেই করেছিলাম। সঙ্গত কারণেই ওই খালগুলো এখন পুনরুদ্ধার করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বাংলাদেশের নদ নদীর তালিকা বহুদিন যাবৎ চূড়ান্ত করা যায়নি, আমরা সেটাকে সকলের অংশগ্রহণে জনগণের মতামত নিয়ে চূড়ান্ত করেছি। বাংলাদেশে বন্যা পূর্বাভাসের ক্ষেত্রে একটা বড় দুর্বলতা রয়ে গেছে, উজানের বৃষ্টিপাতের দিকে আমাদের রিয়েল টাইম ডেটায় অ্যাক্সেসটা নেই। আমরা যুক্তরাজ্যের সাথে কথা বলেছি এবং যুক্তরাজ্য আমাদেরকে আমাদের সাথে একটা চুক্তি করতে যাচ্ছে, যার অধীনে আমরা যুক্তরাজ্যের রিয়েল টাইম ডেটা অ্যাক্সেস করে আকস্মিক বন্যার বিশেষ করে সাইট স্পেসিফিক পূর্বাভাসটা।